আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? তো শুরু করতেছি আপনাদেরকে নিয়ে আরও একটি ব্লগ। আজকে হইল ভর্তা বানাবো আর খুদের বাঁকা রান্না করবো। এই যে, এই জন্য এখানে ভর্তার যা লাগে যাবতীয় সব ভাইজা নিতেছি। তো এখানে পেঁয়াজ ভাইজা নিতেছি, এখানে আছে কালি জিরা আর হচ্ছে শুটকি। আজকে শুটকি ভর্তাটা খুবই মজা হয়, ভালো লাগে খেতে। আর এটা হচ্ছে কাঁচামরিচ আর রসুন এখানে ভাইজা রাখছি। তো আজকে ভর্তা বানাবো, দেখি কি কি ভর্তা বানানো যায়। তো পিছনে আসলাম ধইনা পাতা নিতে, কারণ ধইনা পাতা ভর্তা করব। তো এই সাইড দিয়ে ধইনা পাতাগুলো বড় বড় হয়েছে, তো এগুলো এখন কাইটা নেব। এইভাবে সিরা খাইলে দেখা গেছে আবারও হয়, মাঝখানে যে পকিটা থাকে। তো এইভাবে সিরা সিরাই নিই ধইনা পাতাগুলো, যে মাঝখানের এইটা রাইখা, তারপরে হচ্ছে চারপাশের যে ডোকাগুলো থাকে এগুলো এইভাবে সিরা ফেলাই। আর এই ধইনা পাতাটা যে সুন্দর একটা ঘ্রাণ, এই যে। তো উঠায় নিয়ে আসলাম একদম ফ্রেশ ধইনা পাতা। তো এটা হচ্ছে ভর্তা করব, তো এখন ধুয়ে নেব। তো এখানে ধইনা পাতাগুলো সিদ্ধ করে নিতেছি। আর এখানে হচ্ছে ভর্তা বানাবো, তো সব কিছু নিয়ে নিচ্ছি, হচ্ছে ভর্তা বানাইতেছি। আর এখানে চাল ব্লেন্ডার করে নিচ্ছি। তো এখন ভাত বসাবো, ভাতটা যে বসাবো, তো এর জন্য এখানে পেঁয়াজ ভাজা নিতেছি। তো পেঁয়াজটা বেশি ভাজবো না, দিয়ে দেবো চালগুলো।
তো দিয়ে দিলাম চালগুলো। তো এটা বলক আইসা গেছে, তো এখন একটু নাড়া দিব, কারণ এদেশে খুদ নাই, তো এভাবেই রান্না করি। তো এটা আবার নতুন চাল দিয়ে রান্না করতেছি, জানি না, বুঝতেছি না কেমন হইব, এটা তো কি ঝরঝরা হইব কিনা, তো দেখি কিরকম হয়। তো বানানো শেষ সব ভর্তা। তো এখানে টাকি মাছের ভর্তা, ইলিশ মাছের ভর্তা, বেগুন ভর্তা, ধনিয়া পাতা, চাপা শুটকি, কাসকি শুটকি, আর হচ্ছে কালো জিরা। তো এই তো এখানে ভর্তা বানাইছি। কয় আইটেম হইল? সাত আইটেমের ভর্তা দিয়ে আজকে খুদের ভাকা খাবো। আর খুদের ভাকা দিয়ে খাবো ডিম ভাজা। ডিম ভাজাটা খুদের ভাকা দিয়ে কিন্তু অনেকটাই মজা হয় খাইতে। তো ডিম ভাজতেছি এখানে। আর এখন খাইতেছি তো ভর্তা ভাত, খুদ দিয়ে, খুদের ভাকা ভর্তা দিয়ে। এই তো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Like, comment, share করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।